আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডার মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিফা বিশ্বকাপের তেইশতম আসর, যেখানে প্রথমবারের মতো আটচল্লিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই আসরটি। দুই বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হওয়ার পরে গ্রুপ পর্বে নিজেদের প্রতিপক্ষের নাম জেনে গেছে আর্জেন্টিনা। বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়নরা গ্রুপ জেতে রয়েছে। গ্রুপ জেতে বিশ্ব চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ হিসেবে থাকবে আলজেরিয়া, অস্ট্রেলিয়া এবং জর্ডান। আজকের এই ভিডিওতে আলোচনা করব ড্র পরবর্তীর পর কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা কখন কোথায় কোন দলের বিপক্ষে মাঠে নামবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দুই বিশ্বকাপের শিরোপা ধরে রাখার লড়াইয়ে আলজেরিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে মিশন শুরু করবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম আলজেরিয়ার মধ্যকার গ্রুপ পর্বের প্রথম এই ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের এরোহেড স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী সতেরোই জুন বুধবার সকাল সাতটায়। গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচটিতে অস্ট্রিয়ার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম অস্ট্রিয়ার মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের এটিএনটি স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী বাইশে জুন সোমবার রাত এগারোটায়। গ্রুপ পর্বের শেষ ম্যাচটিতে জর্ডানের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম জর্ডানের মধ্যকার বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটিও খেলা হবে যুক্তরাষ্ট্রের এটিএনটি স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী আঠাশে জুন রবিবার সকাল আটটায়। বিশ্ব চ্যাম্পিয়ন হিসাবে শিরোপা ধরে রাখার লড়াইয়ে আর্জেন্টিনার সামনে এখন স্পষ্ট রূপরেখা। গ্রুপের শক্তিমত্তা বিবেচনায় ফেভারিট হিসাবেই মাঠে নামবে আর্জেন্টিনা। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।